নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে রয়েছি সৌরভ মণ্ডল। এত রাতে আমি কোন জায়গায় রয়েছি বলুন তো? হ্যাঁ, অনেকের জায়গাটা চেনা চেনা লাগছে, কাকদ্বীপের বিধান ময়দানে। সেখানে কিন্তু বিধান সংঘের যে দুর্গাপুজো মণ্ডপ, সেই দুর্গাপুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে লালসার জালের আদলে তৈরি পুজো মণ্ডপ, আর এই পুজো 28তম বর্ষে পদার্পণ করেছে কাকদ্বীপের বিধান সংঘের পুজো মণ্ডপ। আর মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এত রাতে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে কাকদ্বীপের বিধান ময়দানে কিন্তু এবছরের পুজো মণ্ডপ করা হয়েছে। কাকদ্বীপ বিধান সংঘের যে দুর্গা পুজো মণ্ডপ, সেই লালসার জালের আদলে তৈরি পুজো মণ্ডপ খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখন যা ভিডিও দেখছেন, ভিডিও দেখলে হবে না, অবশ্যই আপনাদের কালকের থেকে কিন্তু আগামীকাল থেকে দর্শনার্থীদের উদ্দেশ্যে কিন্তু এই সমস্ত পুজো মণ্ডপ ওপেন করে দেওয়া হবে। অবশ্যই দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের যে বিধান ময়দান, আপনারা জানেন, সেই বিধান ময়দানে বিধান সংঘের পরিচালনায় যে দুর্গা উৎসব হচ্ছে, তাদের সেই পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। কাকদ্বীপের বিধান ময়দানে রয়েছে এই পুজো মণ্ডপটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখুন পুজো মণ্ডপটি। আর এর থিমটা হচ্ছে লালসার জালের আদলে তৈরি পুজো মণ্ডপ। যে মণ্ডপটা দেখুন, মানে ভিডিও কি দেখবেন, ভিডিওতে দেখলে অতটা বুঝতে পারবেন না, নিজের চোখে না দেখলে। দেখতে হলে অবশ্যই, আর এখানে কিন্তু পুজো মণ্ডপ দেখতে হলে আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এই সমস্ত পুজো মণ্ডপ হয়তো ভাবছেন এখন ফাঁকা, এটা এখন ভাবলে এটা আপনার ভাবনা ভুল। কারণ এই সমস্ত পুজো মণ্ডপে ঠাকুর দেখতে হলে বা এই মণ্ডপ দেখতে হলে আপনাদের অনেকটা দূর থেকে লাইন দিতে হবে। তাই হাতে সময় নিয়ে আপনারা বাড়ি থেকে বেরোবেন। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কীভাবে সাজানো হয়েছে দেখুন। এখনও কিন্তু কাজ চলছে, বৃষ্টির জন্য কিন্তু এই সমস্ত পুজো মণ্ডপ মানে বলা যেতে পারে পুরোপুরিভাবে ফিটিং হয়নি বৃষ্টির জন্য। অনেক জায়গায় অনেকটা মানে বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ আমরা যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে বৃষ্টির জন্য কাজে অনেকটা প্রবলেম হয়েছিল। তাই তবুও কিন্তু পুজো কমিটিগুলো তারা কিন্তু আজকে রাতে সমস্ত পুজো মণ্ডপ ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের উদ্দেশ্যে এই সমস্ত পুজো মণ্ডপ ওপেন হয়ে যাবে। আর আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ এই সমস্ত পুজো মণ্ডপে প্রতিমা এবং এই দেখতে হলে অবশ্যই আপনাদের লাইনে দাঁড়াতে হবে অনেক সময় ধরে। তাই হাতে একটু আপনারা সময় নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন যে কাকদ্বীপের বিধান সংঘের যে পুজো মণ্ডপ, সেখান থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই পুজো মণ্ডপটি।
আর দাদাভাইরাতে কিন্তু এখনও লাইট লাগানোর কাজ চলছে, এখনও করছে। আজকে রাতের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের উদ্দেশ্যে এই সমস্ত পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন। আর দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের যে বিধান ময়দান, সেই বিধান ময়দানের এই বিধান সংঘের পুজো মণ্ডপে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই পুজো মণ্ডপটা সাজানো হয়েছে। আপনারা আসুন, উপভোগ করুন পুজো কয়েকটা দিন। কাকদ্বীপের বিধান সংঘ সহ কাকদ্বীপের বিভিন্ন পুজো মণ্ডপগুলি আপনারা উপভোগ করুন। আজকের বেশ কয়েকটি পুজো মণ্ডপের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, যতটা সময় পেয়েছি আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের বিভিন্ন রকম ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখবেন। আজকে তো কাকদ্বীপের আপডেট দিলাম, কালকের গঙ্গাসাগরের যে কয়েকটি পুজো মণ্ডপ আছে বেশ কয়েকদিন আপডেট দিয়েছি, কালকেরও আরও ভালোভাবে আপডেট দেবো। গঙ্গাসাগরের যে কয়েকটি পুজো মণ্ডপ আছে কালকে কিন্তু আপনারা অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো রাখবেন, সেখানে গঙ্গাসাগরের বেশ কয়েকটি পুজো মণ্ডপের আপডেট আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে কাকদ্বীপের বিধান সংঘের পুজো মণ্ডপ, আপনাদের সামনে তুলে ধরছি আমার এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখুন কীভাবে বানানো হয়েছে, দেখুন খুব সুন্দর, মানে হাতের কাজ আর বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা আসুন, নিজেরাই উপভোগ করুন এই সমস্ত পুজো মণ্ডপ। কাকদ্বীপের যে বিধান সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে এসে আপনারা নিজেরা এই কয়েকদিনের যে পুজো কয়েকদিন আপনারা ভালোভাবে আনন্দ উপভোগ করুন। আর কালকের থেকে কিন্তু এই সমস্ত পুজো মণ্ডপ ওপেনিং করে দেওয়া হবে। হ্যাঁ নিয়েছি। আর ঝাড়বাতিটাতে দেখুন একদম নতুনত্ব ঝাড়বাতি, ঝাড়বাতিটা শুধু দেখুন, দেখলে হবে না, অবশ্যই আপনাদের নিজের চোখে, মোবাইলে দেখলে হবে না, নিজের চোখে দেখতে হলে অবশ্যই আসতে হবে কাকদ্বীপের বিধান ময়দানে বিধান সংঘের পুজো মণ্ডপে। ঝাড়বাতিটা শুধু দেখুন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন। আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো। আজকের কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপ থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরলাম। আর কালকের থেকে কিন্তু কাকদ্বীপের প্রায় পুজো মণ্ডপ দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে। আর কাকদ্বীপে ঠাকুর দেখতে এলে এবং মণ্ডপ দেখতে এলে অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়। হাতে সময় নিয়ে আসবেন, প্রতিমা দেখবেন এবং পুজো মণ্ডপ দেখবেন। এই পুজো কয়েকদিন আপনারা ভালোভাবে পুজো আনন্দ উপভোগ করুন। আর কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপ আজকে যেমন দেখালাম, কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকে যে পুজো মণ্ডপটার সামনে রয়েছে দেখতে পাচ্ছেন যে কাকদ্বীপের বিধান ময়দানে এই পুজো মণ্ডপটি হয়েছে বিধান সংঘ। কাকদ্বীপ বিধান সংঘের যে তাদের এই বছরের পুজো 28তম বর্ষে পদার্পণ করেছে।
তাদের সেই 28তম বর্ষে যে পুজো, সেই পুজো মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
কি হচ্ছে? আমাদের ছবি তুলবি?
বক্তব্য নেব,
বক্তব্য এই অসীম কোথায়? অসীম বক্তব্য দেওয়ার লোক না, আমাদের কেউ বক্তব্য লোক নেই এখন ভাই।
ডাকো না।
তুই
আচ্ছা ঠিক আছে।
কালকে আসবি, সেক্রেটারি পালিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন যে কিভাবে হাতের কাজ দেখুন, মানে এই বৃষ্টি কয়েকদিনে বৃষ্টিকে মাথায় রেখে মানে প্রাকৃতিক দুর্যোগেও এত সুন্দর পুজো মণ্ডপ উপহার দেওয়া, আর কি বলবো, যারা দেখবে তারা বুঝতে পারবে কিভাবে বৃষ্টি হয়েছে। আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে প্রাকৃতিক দুর্যোগের কারণে, তবুও কিন্তু সেই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে কাকদ্বীপের বিধান সংঘ আপনাদের সামনে কিন্তু এত সুন্দর পুজো মণ্ডপ উপহার দিচ্ছে। এখনো কিন্তু কাজ চলছে, আর কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য এই পুজো মণ্ডপ ওপেন করে দেওয়া হবে। আর পুজো কয়েকদিন আপনারা আসুন, কাকদ্বীপের বিধান সংঘের পুজো মণ্ডপ উপভোগ করুন এবং প্রতিমা উপভোগ করুন। আর বিশেষ করে ঝাড়বাতিটা আপনারা দেখুন, একদম নতুনত্ব ঝাড়বাতি করা হয়েছে কাকদ্বীপের বিধান সংঘে। আর এই পুজো মণ্ডপটি রয়েছে কাকদ্বীপের বিধান ময়দানে, এলে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বছরের 2024-এর দুর্গাপুজো সুস্থভাবে আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। শুভরাত্রি।
শুভরাত্রি, thank you.